সবাইকে হচ্ছে পহেলা বৈশাখের জন্য শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে। বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের শুভেচ্ছা। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা আমাদেরকে উপহার দিয়েছে একটি ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশ। আর এই ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশের প্রথম নববর্ষ এটি কিভাবে উদযাপন করছে সাধারণ মানুষ সেটি জানার চেষ্টা করব। চলুন জেনে নেওয়া যাক।
কাছে মনে হচ্ছে সবাই অনেক বেশি হাসি খুশি, মানে কোনো ভয় নাই যে আমি এই জায়গায় যাচ্ছি কেউ ধরছে কিনা, এরকম কিছুই নেই এখানে। এটা অবশ্যই ভালো, কারণ কেননা আমরা এরকমভাবে মানে এত এত ভালো পাইনি আগে আর, মানে এরকম ফিলিংস হয় নাই।
আজকে ফেসিবাদ মুক্ত বাংলাদেশের যে নতুন পহেলা বৈশাখ উদযাপন করতে করতেছি আমরা, খুব ভালো লাগতেছে। আসলে ফেসিবাদ সরকারের আমলে আমরা যেগুলো দেখেছি সবসময় একটা তাদের রেস্ট্রিকশন থাকতো, তাদের একটা বাধা বিপত্তি থাকতো, যেটা করতে পারবেন না, এটা নিতে পারবেন না, এখানে যেতে পারবেন না। আসলে সেই সব মুক্ত করে আমরা যে আশা নিয়ে জুলাই অভ্যুত্থানে অ্যাকশন নিয়েছি, জুলাই অভ্যুত্থানে কাজ করেছি, সেই আশাকে আজকে আমরা বাস্তবে প্রমাণ করতে পেরেছি এবং দেখতে পাচ্ছি যে আজকে সব জায়গায় রমনার বটমূলে পহেলা বৈশাখে যেভাবে বর্ষবরণ উপলক্ষে নিচ্ছে মানুষ নানা সাজে নানা রঙে সেজে এখানে এসেছে এবং তাদের মনের যে আনন্দ উচ্ছ্বাসকে যেভাবে ইচ্ছা সেভাবেই গ্রহণ করে নিচ্ছে।
আমার অনুভূতি অনেক ভালো, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। অবশ্যই স্টুডেন্টদের এটার মধ্যে অনেক বড় একটা ভূমিকা আছে। তো সব স্টুডেন্টদেরকে, আমার বড় ভাই আপু যারা আছে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আর আমি তো ঢাকা থাকি, ভার্সিটির হোস্টেলে থাকি, তো ফ্যামিলির সাথে এবার নববর্ষ করার মানে সৌভাগ্যটা হয় নাই। তো আমি এটার মাধ্যমে আমার আমার বাবা, বোন, ভাই, আমার মামা মামি যারা আছে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।
আসলে ফ্যাসিবাদ মুক্ত সমাজে এই প্রথম মানে আমরা যে বর্ষবরণটা করতেছি, এখানে অন্যরকম একটা মুক্তি, একটা আনন্দের স্বাদ এবং অন্যরকম একটা স্বাধীনতার স্বাদ আমি অনুভব করতেছি। আর এখানে আসলে আইন শৃঙ্খলা ব্যবস্থা খুবই ভালো, যথেষ্ট নিরাপত্তা রয়েছে। এখানে র্যাব, পুলিশ এবং ভ্রাম্যমাণ টিম রয়েছে এবং পুরো এলাকা সিসি ক্যামেরার আওতায়। তো এখানে নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই, পুরোপুরি নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। আর এই যে পহেলা বৈশাখটা, এটা আমাদের বাঙালি জাতীয় জীবনে এত গুরুত্বপূর্ণ একটা উৎসব, এটা কিন্তু আমাদেরকে সবসময় অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ করে এবং আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হই। এবং এখানে আজকে আমি দেখতে পাচ্ছি একটা প্রাণের মেলা সৃষ্টি হয়েছে।
ফেসিবাদ সরকার পতনের পরে বৈষম্য বিরোধী আন্দোলনের, ছাত্র আন্দোলনের যে আসলে আমাদের যে অর্জন, সেটা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং এবারের যে বৈশাখ তুলনামূলক অন্যান্য সময়ের চেয়ে এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এবং স্বাধীন এক একদমই মনে হচ্ছে আমরা মনে হয় যেন এই দেশটাকে আরেকবার স্বাধীন করে আমরা স্বাধীনতার দ্বার প্রান্তে পৌঁছে এই দেশকে একটি সুন্দর সাবলীল এবং সৌন্দর্যমণ্ডিত একটি বৈশাখ আমরা বাঙালিকে উপহার দিতে পেরেছি। তো সে লক্ষ্যেই এই বৈশাখটা আসলে আমাদের কাছে এতটাই মানে মানে উপভোগ্য মনে হচ্ছে, যেটা আর কোনো দিন বা কোনো সময়ে কোনো বছরই এমনটা আর হয়নি।
বাংলা বছরের প্রথম দিনে হচ্ছে পয়লা বৈশাখ। এই দিনে প্রত্যেকটি বাঙালি তার নিজস্ব কাজ থেকে বিরতি নেয় এবং তাদেরকে নিজে বিভিন্ন রং বেরঙে সাজিয়ে তোলে। আজকে আজকে আমাদের নববর্ষ উদযাপন করার জন্য আমরা রমনার বটমূলে আসছি, যেটা হচ্ছে পয়লা বৈশাখ উদযাপনের প্রাণ কেন্দ্র। এখানে আসছি, সবাই লাল নীল শাড়ি, ঐতিহ্যবাহী পোশাকে সবাই নিজেকে সজ্জিত করেছে এবং চারপাশে এত সুন্দর আয়োজন, এত সুন্দর পরিবেশ, সব মিলিয়ে ভালো লাগছে।
হয়তোবা মানুষ অনেক আতঙ্কত আছিল, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি লুটপাট হইতো। এখন বর্তমানে মানুষ নিরাপত্তা হয়তোবা অনেক জায়গায় দেখা যেত যে টিকিট দিয়ে ঢুকম ফরের, আবার মারামারিও হানাহানিও লাগি যেত। এখন বর্তমান সরকার প্রধান ইউনুস, প্রধান উপদেষ্টা আর আর বাড়ির চট্টগ্রাম ডক্টর ইউনূস, উনি বর্তমান ক্ষমতা আছে, উনি সুন্দর করে দেশ পরিচালনা করে আর আরও সুন্দরভাবে যাতে দেশ পরিচালনা করে আর ইয়ে নয় চাই।
অন্যান্য বারের তুলনায় এবার কেমন কি বলতে পারবো না, কারণ আমি এবার এখানে ফার্স্ট টাইম আসছি। আর এমনি রাস্তাঘাটে দেখলাম everything is okay, fine, normal, সব কিছু, নাথিং রং, সব মিলায় ভালোই, কোনো অরাজকতা বা কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর এমনি হচ্ছে যে রাজনৈতিক যে দলগুলার যে মিছিল মিটিং এই টাইপের যে মানুষজন অনেকগুলো একসাথে যে বের হয়, ওই টাইপের কোনো কিছু দেখতে পাচ্ছি না। মোটামুটি সবাই যার যার মতো স্বাধীনভাবে ঘুরতেছে, এটাই দেখতে ভালো লাগতেছে, that's it.
মুক্ত নতুন বৈশাখ খুব ভালো লাগছে। গতবারের তুলনায় এবারের তুলনাটা আমার মানে অনেক ভালো লাগছে। যেমন চারপাশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, সিসি ক্যামেরা আছে, সো সেই তুলনায় অনেক ভালো লাগতেছে। চারপাশে পরিবেশটাও আমার খুব ভালো লাগতেছে।
ফ্যাসিবাদ মুক্ত নতুন বৈশাখ, ভাবতে অবাক লাগে। গত বছর এই দিনটাতে আমরা একটা ফ্যাসিবাদের জালে আবদ্ধ ছিলাম। আজকে মুক্ত বাতাসে, মুক্ত হাওয়ায় অক্সিজেন নিতে পেরে খুবই আনন্দিত মনে হয়েছে। এই সাথে স্মরণ করছি সবচেয়ে কাছের বন্ধুগুলো, যারা হচ্ছে আমাদের সেই জুলাই অভ্যুত্থানে নিহত হয়েছেন, আমাদের থেকে ছেড়ে চলে গিয়েছেন, এবং যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন তাদের প্রতিও সমবেদনা। তবে এবছরটা আমার কাছে মনে হয়েছে খুবই ইউনিক, কারণ হচ্ছে যে অন্যান্য বছরগুলোতে অনেক কিছু বাধা বিপত্তি থাকে, এদিকে এদিকটা করা যাবে না, ওইটা করা যাবে না, ওদিকে যাওয়া যাবে না, বিভিন্ন রকমের কিছু করলেই ট্যাগ লাগিয়ে দেয়। তবে এবছরটা খুব ব্যতিক্রম মনে হয়েছে, কারণ হচ্ছে কোনো বাধা ছাড়াই সব কিছু উদযাপন নিজের মতো করে করতে পারছি। বিশেষ করে আমাদের জেনারেশন যারা আছে, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতেও মুক্ত একটা হাওয়া বইছে, কোনো রকমের লীগ বা দল বা অন্য কোনো মানে রাজনৈতিকভাবে কোনো রকমের কোনো চ্যালেঞ্জ নেই। সেক্ষেত্রে আমরা খুবই আনন্দিত এবং আশা করছি যে ভবিষ্যৎ বাংলাদেশ যেন এরকমই চলতে থাকে, এরকমই যেন আগামীর পথে এগিয়ে যায়, এই প্রত্যাশাই করছি আমরা।